নায়কের ভঙ্গিতে প্রবেশ, এক হাত পকেটে আর এক হাতে পিস্তল, লক্ষ্য ভেদ করে বুম। ৫১ বছর বয়সে পদক জিতলেন তুর্কি শ্যুটার। গায়ে টি শার্ট, চোখে কালো ফ্রেমে চশমা, বাঁ হাত পকেটে। এমনই সাধারণ ভঙ্গিতে প্যারিস অলিম্পিকে বিশ্বকে চমকে দিয়েছেন তুরস্কের শ্যুটার ইউসুফ ডিকেচ। তাকে দেখে বোঝার উপায় নেই যে তিনি কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিতে এসেছেন। এই বর্ষিয়ান শ্যুটার কোনো বিশেষ লেন্স বা কোনো এয়ার ডিফেন্ডার ব্যবহার করেননি বা চোখে লাগার মতো কোনো বাড়তি কিছুও ব্যবহার করেননি। দেখে মনে হবে যেন টি শার্ট ও ট্রাউজার পরে পাড়ার মোড়ে আড্ডা দিতে যাচ্ছেন অথবা বিনোদন নিতে যাচ্ছেন। সোনা জেতেননি, কোনো রেকর্ডও গড়েননি, কিন্তু তারপরেও সারা বিশ্বের মানুষের নজর কেড়েছেন এই তুর্কি shooter. ১০ metre air pistol fixed ইভেন্টের রূপা জিতেছেন ৫১ বছর বয়সী ইউসুফ ডিকেচ। তার সহযোগী ২৪ বছর বয়সী এবার ইলিয়াদা তানহা একই ভঙ্গিতে বাম হাত পকেটে ও ডান হাতে পিস্তল ধরে বুম। এ যেন অন্যরকম অ্যাটিটিউড দেখানোর মঞ্চ। তুরস্কের ন্যাশনাল জেন্ডার মিলিটারি ফোর্সের একজন ট্রেন্ড মিলিটারি ছিলেন ইউসুফ ডিকেচ। ইউসুফ ডিকেচ মূলত দেশের মানুষের নিরাপত্তা ও দেশের ভেতরে শান্তি শৃঙ্খলা রক্ষার কাজ করতেন। ১৯৭৩ সালে জন্ম, মাত্র ২১ বছর বয়সে জেন্ডার মিলিটারি স্কুলে ভর্তি হন। তারপর কর্পোরাল হিসেবে ডিউটি শুরু করেন। ১৯৯৯ সালে দিকেচের প্রমোশন হয় মিলিটারি সার্জনের পদে। ২০০১ সালে ২৮ বছর বয়সে শ্যুটার হিসেবে নিজের ক্যারিয়ার শুরু করেন। ২০০৩ সালে অনুষ্ঠিত হওয়া ইউরোপিয়ান মিলিটারি চ্যাম্পিয়নশিপে সিলভার মেডেল জিতে নেন। ২০০৪ সালেও তিনি মিলিটারি সিলভার মেডেল জিতেন। তারপর থেকে Dikec India, Germany, Brazil, Croatia যেখানেই পা রেখেছেন মেডেল জিতে ফিরেছেন। দিকেচ ১১টি গোল্ড মেডেল, ১১টি সিলভার মেডেল ও ৬টি ব্রোঞ্জ জিতেছেন। ইউসুফ ডিকেচ দ্বিতীয় স্থান করে রূপার মেডেল অর্জন করেন। সোনা জয়ের লড়াইয়ে হেরে যান সার্বিয়ার কাছে। তবুও ভক্তদের মনে ঠিকই জায়গা করে নিয়েছেন এই শ্যুটার। শুটিংয়ের মতো ইভেন্টে দেখা যায় অ্যাথলেটরা পিস্তল ও গুলির পাশাপাশি আরও একাধিক জিনিস নিয়ে নামেন, যার মধ্যে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন, হেডফোন বা ইয়ারপ্লাগ, স্পেশাল গ্লাস। দর্শকদের আওয়াজ থেকে রক্ষা পেতে ইয়ারপ্লাগ এবং ইয়ারফোন ব্যবহার করেন তারা, এতে ফোকাস বাড়ে। বিশেষ গ্লাস পরেন তারা আরও ভালো করে দেখার জন্য। তবে এদের সবার থেকে আলাদা ইউসুফ ডিকেচ। এইসব কোনো কিছুই তিনি ব্যবহার করেননি। সাধারণ চশমা, তুরস্ক লেখা সাধারণ রঙের একটি টি শার্ট পরে লড়াইয়ে নেমে পদক জিতেছেন এই শ্যুটার, যা বেশ অবাক করেছে ভক্তদের। ইউসুফ ডিকেচ তার পারফরমেন্সের চাইতেও তার এই সাদাসিধে ভাবে প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করে রূপা জেতার কারণেই সাধারণ নেটিজেনদের কাছে সুপারস্টার হয়ে গেলেন। প্যারিস ইউসুফের পঞ্চম অলিম্পিক। এর আগে তিনি অংশ নিয়েছেন ২০০৮, ১২, ১৬ ও ২০২০ সালে। তবে অলিম্পিকে এবার প্রথম পদক জিতলেন তিনি। যদিও ২০১৪ সালে স্ট্যান্ডার্ড পিস্তল ও সেন্ট্রাল ফায়ার পেছনে ডাবল বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন। সর্বশেষ 2014 সালে এয়ার পিস্তল সহ 7বারের ইউরোপিয়ান চ্যাম্পিয়নও তিনি। শুটিংয়ে অলিম্পিকের তুরস্কের ইতিহাসে এটি প্রথম পদক। তার এই সাদাসিধে লুকের অলিম্পিকে অংশগ্রহণের কারণে পুরো ইন্টারনেট ভেঙে পড়েছে তার আউটলুক ও বেশভূষার প্রশংসায়। ফাইনালে তুরস্কের প্রতিপক্ষ ছিল সার্বিয়া। হাড্ডাহাড্ডি ও দীর্ঘ এক লড়াই শেষে শেষ পর্যন্ত স্বর্ণ জিতেছে সার্বিয়াই। কিন্তু দেশটির পুরুষ শ্যুটার দামির মিকেচের একটি ছবি পাশে রাখলেই বোঝা যায় ইউসুফ কেন ইন্টারনেটে এখন সবচেয়ে বিখ্যাত। মিকেচের চোখে বিশেষ ধরনের গিয়ার, কানে বড় ইয়ারমাপ বা শব্দ নিরোধক হেডফোন। অন্যদিকে ইউসুফ ডিকেচ খুব সাধারণভাবে বিশেষ কোনো প্রস্তুতি ছাড়াই দ্বিতীয় স্থান অর্জন করেন। আর তাই সাধারণ মানুষের কাছে প্রথম স্থান অর্জন না করেও প্রথম স্থান অধিকারী মিকেচকেও ছাড়িয়ে গেছে তার সফলতার গল্প। প্রথম স্থান অর্জন না করেও সাধারণ মানুষের মনে প্রথম স্থান অর্জন করে ইউসুফ ডিকেচ।